আজ আমরা যাচ্ছি উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের এক নিভৃত গ্রামে, যার বুকের মধ্যে জমে আছে শতাব্দীর ইতিহাস। গ্রামের নাম বাঘন। আজ থেকে বহু বছর আগে এই বাঘন ছিল গভীর জঙ্গলে ঘেরা এক জনপদ। পাশ দিয়ে বয়ে যেত গামারি নদী। নদীর দুই ধারে শুধু জঙ্গল, গা ছমছমে সবুজে ঢাকা সেই অরণ্য, যেখানে দিনের আলোতেও থাকত অন্ধকার। এই জঙ্গলই ছিল বাঘেদের নিরাপদ আশ্রয়, আর এই বাঘেদের সঙ্গেই বাস করত এখানকার মানুষ। একই ভূমি, কিন্তু সেখানে রাজত্ব করত ভয়। আজকের দিনে হয়তো অবিশ্বাস্য শোনাবে, কিন্তু গ্রামের প্রবীণরা আজও বলেন সন্ধ্যা হওয়ার আগেই বাড়ি ফিরতে হতো, না হলে কে কখন বাঘের মুখে পড়ে যাবে কেউ জানত না। আর এই আতঙ্কেই একটা কথা ছড়িয়ে পড়ে লোকমুখে, এই এলাকায় বাঘ দেখা যায় ঘন ঘন। সেই বাঘ আর ঘন থেকে ধীরে ধীরে নাম হয় বাঘন। এই ছোট্ট গ্রামটা যেন সময়ের বুকে হারিয়ে থাকা এক পাতা। এই ভয়াবহ বাঘের রাজত্বে দাঁড়িয়ে আছে দুটি অবাক করে দেওয়া মন্দির, দুইটি প্রাচীন মন্দির, যাদের বলে বাঘনের জোড়া মন্দির, ঠিক যেন যুগল স্থাপত্য। রেল লাইনের একেবারে পাশেই রাধিকাপুর থেকে বারসই যাওয়ার পথে আপনি যদি কখনো এই গ্রামটার দিকে চোখ ফেরান, দেখবেন সময় যেন থমকে গেছে এখানে। ইট আর কংক্রিটের কোলাহলের মাঝে এক টুকরো নীরবতা, এক টুকরো অতীত। আর তাই আজ আমরা চলেছি সেই শতাব্দী প্রাচীন জোড়া মন্দিরের কাছে, দেখতে, জানতে আর আপনাদের শোনাতে এক ইতিহাসের গল্প। বন্ধুরা, অবশেষে আমরা পৌঁছে গেছি আমাদের আজকের গন্তব্যে। একটা ছোট্ট গ্রাম, কিন্তু এই গ্রামের বুকেই দাঁড়িয়ে আছে এক সময়ের নীরব সাক্ষী। এই যে আপনারা সামনে দেখছেন দুটি প্রাচীন মন্দির, বাঘনের জমিদার বসন্ত কুমার চৌধুরী নিজ হাতে গড়েছিলেন এই মন্দির যুগল। তবে মন্দিরের গাথা শোনার আগে চলুন একটু পিছনে ফিরে দেখি কে ছিলেন এই বসন্ত কুমার চৌধুরী, কেমন ছিল তার শাসনামল, আর কেনই বা তিনি গড়েছিলেন এই জোড়া মন্দির। বাঘনের প্রভাবশালী জমিদার বসন্ত কুমার চৌধুরীর আদি বাড়ি ছিল বর্তমান বাংলাদেশের শিবগঞ্জে। সেই সময়কার চৌধুরীদের নিয়ে এক অভিজাত মন্তব্য করেছিলেন ইবন বতুতা। চৌধুরীরা হচ্ছেন একশত গ্রামের প্রধান। বসন্ত চৌধুরী ছিলেন সেই চৌধুরী পরিবারেরই একজন, যারা বাংলার মাটিতে ব্রিটিশ শাসনামলে খাজনা আদায়ে সহায়তা করতেন। তখনকার দিনে রাজস্ব ব্যবস্থা এমন ছিল না যে একদম ব্রিটিশ অফিসাররা চাষিদের কাছে যেত, বরং স্থানীয় জমিদার ও মোহরারাই হতেন সেই মাঝের সেতু। আর এই সেতুর এক কাণ্ডারি ছিলেন বসন্ত কুমার চৌধুরী।
তবে শুধু খাজনা আদায় নয়, বসন্ত কুমার চৌধুরী নিজের বুদ্ধি, সাহস আর রাজনৈতিক দূরদর্শিতায় বাঘনে তৈরি করেছিলেন নিজস্ব জমিদারির এক বলয়। তিনি এখানে প্রায় হাজার বিঘা জমি ইজারা নিয়ে প্রতিষ্ঠা করেন এক বৃহৎ খামারভিত্তিক অর্থনীতি। ধান, পাট, আখ কৃষিনির্ভর অর্থনীতির সেই দিনগুলিতে বসন্ত কুমার চৌধুরীর জমিতে কাজ করতেন বহু কৃষক, তাঁতি, কামার, কুমোর। লোককথা বলে বসন্ত কুমার চৌধুরীর নাম শুনলেই কাঁপত চারপাশের মানুষ, কারণ তিনি শুধু জমি নেননি, তার সঙ্গে এনেছিলেন প্রশাসনিক কৌশল, রাজনৈতিক যোগাযোগ। বাঘনের ঘন জঙ্গলের গভীরে এক সময় দাঁড়িয়েছিল একটি প্রাচীন কালী মন্দির। এই কালী ছিলেন অত্যন্ত জাগ্রত, আর তার পুজোয় মানা হতো কঠোর তান্ত্রিক নিয়ম। লোকমুখে শোনা যায় এই মন্দিরে একসময় নরবলি দেওয়া হতো। বলির পর কাটা মাথাগুলি মন্দিরের সামনের পুকুরে ভাসিয়ে দেওয়া হতো। এই পুকুরটি স্থানীয়দের কাছে পরিচিত হয়ে ওঠে মাথা ভাসা পুকুর নামে। এই জাগ্রত কালীর চরণে একদিন আশ্রয় নেন বাঘনের জমিদার বসন্ত কুমার চৌধুরী। তিনি ছিলেন নিঃসন্তান। সন্তান লাভের আশায় গভীর শ্রদ্ধা ও ভক্তি দিয়ে তিনি পুজো দেন মা কালীর কাছে। বন্ধুরা, সামনে যে মন্দিরটি দৃশ্যমান সেটি শিব মন্দির। বাঘনের জমিদার বসন্ত কুমার চৌধুরীর উদ্যোগে তেরোশো তেইশ বঙ্গাব্দে এই মন্দিরটি নির্মিত হয়। মন্দিরের মূল কাঠামো চতুর্ভুজ, নিচের দিকটি মোটা দেয়ালে ঘেরা, ইট চুন আর চুন সুরকির মিশ্রণে গাঁথা, যার স্থায়িত্ব আজও অবিচল। উপরের অংশে রয়েছে পিরামিডাকৃতি শিখর, যা উত্তর ভারতের নগরশৈলীর নাগরা রীতিকে মনে করিয়ে দেয়। শিখরের গায়ে খাঁজকাটা স্তর আর কোনায় ক্ষুদ্র মিনার সদৃশ্য রত্ন অংশ পুরো গঠনকে ভারসাম্য আর আভিজাত্যের ছোঁয়া দিয়েছে। মন্দিরের ছাদের উপরে নজর গেলেই দেখা যায় গোলাকার একটি গম্বুজ, যেখানে রেখদেউল আর রত্নশৈলীর অনন্য মিলন ঘটে। এই গম্বুজের নিচে রয়েছে খিলানযুক্ত প্রবেশপথ, আর তার ঠিক উপরে খোদাই করা ওম প্রতীক, যা মন্দিরের আধ্যাত্মিকতার এক নীরব ঘোষণা হয়ে আছে। দেয়ালে খোদাই করা ছোট ছোট খোপ আর সূক্ষ্ম অলঙ্করণ, জ্যামিতিক নকশা, ফুল, লতাপাতা, জীবজন্তু আর দেবদেবীর মোটিভে ফুটে উঠেছে নিখুঁত শৈল্পিক ছাপ। শিব মন্দিরের শিখরের গায়ে মিনার সদৃশ্য অংশে ত্রিভুজাকৃতি খাঁচার ভিতরে খোদাই করা আছে দুটি মানব মূর্তি। ডান দিকে থাকা মূর্তিটি হাত জোড় করে প্রণতিশীল ভঙ্গিতে দাঁড়িয়ে আছে। এই ভঙ্গি স্পষ্টভাবে বোঝায় ভক্তি, বিনয় ও ঈশ্বরের প্রতি আত্মসমর্পণ। আর বাম দিকের মূর্তিটি একটু স্বাভাবিক ভঙ্গিতে দাঁড়িয়ে, যেন কোনো সহচর, সহভক্ত কিংবা দাতা।
একসাথে দাঁড়িয়ে থাকা এই দুই মূর্তি কেবল পাথুরে গাঁথা নয়, এরা বাংলার মন্দির সংস্কৃতির এক জীবন্ত দলিল। বিশেষ করে আঠারোশো ও উনিশশো শতাব্দীতে জমিদার বাড়ির মন্দিরগুলিতে এই ধরনের খোদাই খুবই সাধারণ ছিল। মন্দিরটির দৈর্ঘ্য সাড়ে আঠারো ফুট তিন ইঞ্চি, প্রস্থ সাড়ে এগারো ফুট আর উচ্চতা প্রায় চল্লিশ ফুট। পাঁচটি চূড়া একে আরও দৃষ্টিনন্দন করে তুলেছে। আর বারান্দায় শ্বেতপাথরের বৃষমূর্তি শিবের বাহন হয়ে এই পবিত্র প্রাঙ্গণকে পাহারা দিচ্ছে নীরবে। প্রতিটি নকশা যেন একটি করে অচেনা কথা। বহু বছর আগে কোনো নিঃশব্দ কারিগর নিজের হাতে পরশ দিয়ে বানিয়ে গিয়েছিলেন এই নিদর্শনগুলো। তাদের না আছে নাম, না আছে স্বাক্ষর, তবু তাদের সৃষ্টি আজও দাঁড়িয়ে আছে অবিচল, অবিনাশী হয়ে। সম্ভবত এই শিল্পরূপকাররা চেয়েছিলেন মন্দিরের দেয়াল যেন প্রকৃতিরই এক অংশ হয়ে দাঁড়িয়ে থাকে। এই শিব মন্দিরটি বাইরে থেকে যতটা সাধারণ, ভিতরে ততটাই রহস্যময়। রং চটে যাওয়া দেয়াল, পুরনো চুনকাম আর কাঠের দরজার ফাঁক দিয়ে দেখা যায় দুটি ক্ষুদ্র কুলঙ্গি, যার ভেতরে রয়েছে একটি দুর্লভ মূর্তি ও একটি সূর্য প্রতীক। ডান দিকের কুলঙ্গিতে রয়েছে চার হাতে সজ্জিত এক দেবী মূর্তি, যিনি সিংহের পিঠে দাঁড়িয়ে রয়েছেন। সম্ভবত এটি বাংলার মাটি থেকে উঠে আসা একেবারে লোকজ দুর্গা। না, এখানে দশ হাতের বিশাল মূর্তি নেই, নেই শাঁখ ঘণ্টার জাঁকজমক। বাঁদিকের কুলুঙ্গিতে সূর্য প্রতীক আঁকা আছে। এটি প্রতীকী পূর্বদিক নির্দেশক বা সূর্যদেবের আরাধনার স্থান হতে পারে। অনেক সময় শিব মন্দিরে সূর্য প্রতীক রাখা হয় পবিত্র শক্তি বা দীপ্তির প্রতীক হিসেবে। কিন্তু এখানেই শেষ নয়। শিব মন্দিরের ঠিক পেছনে কিছুটা গোপনে দাঁড়িয়ে আছে আরেকটি নিঃশব্দ সাক্ষী, রাধা কৃষ্ণের মন্দির। দূর থেকেই চোখে পড়ে তার বিশালতা আর দৃঢ়তা। মন্দিরটির মূল কাঠামো একেবারে চতুর্ভুজ। মন্দিরটির দৈর্ঘ্য আর প্রস্থ মাত্র আঠারো ফুট হলেও মাথা তুলে দাঁড়ানো এই চূড়ার উচ্চতা প্রায় পঞ্চাশ ফুট। চূড়ার দিকে তাকালেই দেখবেন নাগর শৈলীর স্পষ্ট প্রভাব। এই শৈলী এসেছে উত্তর ভারতের নগর শৈলী থেকে, কিন্তু বাংলায় এসে সে শৈলী পেয়েছে নিজস্ব রূপ। মন্দিরটির গঠন কতটা অনন্য! চার কোণে চারটি চূড়া, প্রতিটি যেন নিঃশব্দে পাহারা দিচ্ছে সময়কে। আর মাঝখানে একটি সুউচ্চ চূড়া, যেটি দূর থেকে তাকালেই চোখে পড়ে, যেন আকাশের বুক চিরে দাঁড়িয়ে থাকা এক নীরব প্রহরী। নিচের দিকটা আবার পুরো বাংলার রত্নশৈলীর সাথে মিলে গেছে। চারপাশে ছোট ছোট রত্নকোণ আর মাঝখানে বিশাল চূড়া। শীর্ষবিন্দুতে সেই পদ্মফুলের মতো অলঙ্করণ, যা শুধু শোভা নয়, দেবতার উপস্থিতিকে ছুঁয়ে দেয় আকাশের সঙ্গে।
আর নিচের দিকে প্রবেশপথে অর্ধবৃত্তাকার খিলান, দুই পাশে দণ্ডাকার খাঁজ আর খোদাই করা ছাঁচ। এগুলো মুঘল বা রাজপুত প্রভাবের দিকেই ইঙ্গিত করে। মুঘলরা মূলত গম্বুজ আর খিলানকে জনপ্রিয় করে তোলে। তাই বলা যায় মন্দিরের মূল শিখর অংশ সম্পূর্ণ হিন্দু শৈলী হলেও এর দরজা, খিলান আর অলঙ্করণের মধ্যে মুঘল রাজপুত ছোঁয়া আছে। ইট, চুন, সুরকি আর মানুষের যত্নের ছোঁয়া। প্রতিটি খাঁজ, প্রতিটি কারুকাজ আজও চুপচাপ বলে যায় যত্ন আর বিশ্বাস, এই দুইয়ে মিলে গড়ে ওঠে ইতিহাস, যা দাঁড়িয়ে থাকে যুগের পর যুগ ধরে। দূর থেকে দেখলেই বুঝতে পারবেন এ গঠন পুরোপুরি ঊনবিংশ শতক, মানে ব্রিটিশ আমলের শেষ দিক আর বিশ শতকের শুরুর দিকে বাংলার মন্দির স্থাপত্য যেমন হতো ঠিক সেই রকম। ওই সময় জমিদাররা নিজেদের আভিজাত্য আর ধর্মীয় আনুগত্য প্রকাশ করতেন এমন সুউচ্চ শিখর আর সূক্ষ্ম অলঙ্করণের মধ্যে দিয়ে। সেই সময়টায় ইট, চুন আর চুন সুরকি ছিল গৃহ নির্মাণের প্রধান উপাদান, সেগুলোই ব্যবহার হয়েছে এখানে। বাঘনের এই জোড়া মন্দির দুটি চোদ্দোশো বাহাত্তর বর্গফুট জায়গা জুড়ে বিস্তৃত। এই মন্দিরটি দক্ষিণমুখী। ভিতরে ঢুকলে প্রথমে চোখে পড়বে প্রাচীন এক কাঠের আলমারি, আর ঠিক পাশেই তিনটি কুলঙ্গি, যার গায়ে এখনও লেগে আছে পুরনো ধূপের গন্ধ আর সময়ের ছাপ। কিন্তু বন্ধুরা, সবচেয়ে অলৌকিক অংশটি লুকিয়ে আছে ভিতরে, সিংহাসন। তিন মুখ বিশিষ্ট কারুকার্যমণ্ডিত সেই সিংহাসন দেখে মনে হবে এ যেন কোনো রাজদরবারের আসন, যেখানে আগে বিরাজ করতেন আমাদের রাধা গোবিন্দ। হ্যাঁ, এক সময় এখানে প্রতিষ্ঠিত ছিল রাধা কৃষ্ণের মূর্তি। ঘণ্টা ধ্বনি, গীত আর শাঁখের ধ্বনিতে মুখরিত হতো চারিদিক। কিন্তু এখন মূর্তির জায়গায় রাখা হয়েছে রাধাকৃষ্ণের একটি চিত্র, তবু যেন ছবির মধ্যেই প্রাণ আছে। এমন একটি স্থাপত্য যা সময়কে ঠেলে আজও দাঁড়িয়ে আছে নিজের মর্যাদায়। চূড়াগুলোর দিকে তাকালে মনে হয় এগুলো শুধু ইট নয়, এগুলো আমাদের বিশ্বাসের মূর্ত প্রতীক। এটি আমাদের অতীতের সঙ্গে আজকের যোগাযোগ আর ভবিষ্যতের কাছে রেখে যাওয়ার মতো এক অমূল্য ধন, যা সময়কে ঠেলে আজও দাঁড়িয়ে আছে নিজের মর্যাদায়। সময় বদলেছে, বদলেছে চারপাশের চেহারা। এক সময়ের জৌলুস আর পূর্ণরীতি সেই প্রাচীন সন্ন্যাসে আজও রয়ে গেছে কেবল অতীতের প্রতিধ্বনি। মন্দিরটি এখন অনেকটাই একা। মন্দিরের গায়ে জমেছে ধুলোর স্তর, যত্নে ভাটা পড়েছে, কিন্তু এই মন্দির আজও বুক চিতিয়ে দাঁড়িয়ে আছে ইতিহাসের এক নীরব সৈনিক হয়ে।
তবে একটা আশার কথা বলতে হয়, বর্তমানে মন্দিরের সংস্কারের কাজ চলছে। যেভাবে ধীরে ধীরে নতুন প্রলেপ পড়ছে, খসে পড়া ইটের জায়গায় বসছে নতুন ইট, সেটা যেন অতীত আর বর্তমানের এক মেলবন্ধন। তবে শুধু সংস্কার করলেই হয় না, প্রয়োজন ভালোবাসা, প্রয়োজন যত্ন এবং সবচেয়ে বেশি প্রয়োজন স্মরণ। কারণ এই ধরনের মন্দির শুধু ধর্মীয় স্থান নয়, এগুলো হচ্ছে গ্রাম বাংলার স্মৃতি সংরক্ষণের জীবন্ত দলিল। এই জোড়া মন্দির শুধু ইতিহাসের নয়, এ এক জীবন্ত অনুভূতি, যে অনুভূতি এখনও মাটির গন্ধে, বাতাসের শব্দে কিংবা ভোরের প্রথম আলোয় ধরা দেয়। এভাবেই বাংলার প্রত্যন্ত গ্রামে ছড়িয়ে আছে আমাদের নিজস্ব ইতিহাস, স্মৃতি আর আত্মপরিচয়ের দাগ। এই মন্দিরগুলো যতদিন থাকবে ততদিন থাকবে আমাদের শিকড়ও। এই মন্দিরগুলো আসলে সময়ের খোঁজে বের হওয়া দর্পণ, যেখানে দেখা যায় অতীতের ছায়া, শোনা যায় হারিয়ে যাওয়া প্রজন্মের পদচিহ্ন। এই জোড়া মন্দির, যার গায়ে খোদাই হয়ে আছে মানুষের ভক্তি, শিল্পীর হাতের স্পর্শ, সে মন্দির আজও দাঁড়িয়ে আছে, জানি না কতটা যত্নে, কিন্তু এখনও নিজের অস্তিত্ব নিয়ে গর্ব করে। আর আমরা আমরা হয়তো পাশ কাটিয়ে চলে যাই, কখনো ইটের ভাঙা দেখে মাথা নাড়ি, কখনো ছবি তুলে রেখে দিই ফোনের গ্যালারিতে, কিন্তু মনে রাখি না এই স্থানগুলো আমাদের ইতিহাস, আমাদের শিকড়, আমাদের পরিচয়।